দর্শক, আপনারা প্রতিবেদনটি দেখলেন। আমরা আলোচনা শুরু করছি। Asif Ibrahim, আপনি তো গার্মেন্টস খাতের অন্যতম বড় উদ্যোক্তাদের একজন বাংলাদেশে, এবং এখন বাংলাদেশের যেই গার্মেন্টসের যুক্তরাষ্ট্রের বাজার, একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের বাজার আমাদের জন্য সবচাইতে বড় বাজার, এবং আমাদের মোট রপ্তানিতে গার্মেন্টসও প্রায় ৮৫% মতন। ফলে এইটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যুক্তরাষ্ট্রের বাজারটাকে ধরে রাখি। যুক্তরাষ্ট্রের দিক থেকে যদি চিন্তা করি, গার্মেন্টস পণ্য যেসব দেশ থেকে তারা নেন, বাংলাদেশ এখন তৃতীয় অবস্থানে আছেন। প্রথমে চীন, তারপর ভিয়েতনাম, তারপরেই বাংলাদেশ। ফলে সার্বিকভাবে এইটা একটা বড় বাজার আমাদের জন্য। নতুন শুল্ক নীতি, এটা প্রায় ৩ মাস আগে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে আসার পরে তিনি শুল্ক নীতি ঘোষণা করেছিলেন, শুধু বাংলাদেশের জন্য না, সব দেশের জন্যই, যে নতুন করে তিনি শুল্ক আরোপ করবেন এবং দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিকভাবে যেই বাণিজ্য ভারসাম্য আছে সেটাকে উনি ব্যবহার করে নতুন শুল্ক বলেছেন। প্রাথমিকভাবে উনি বলেছেন বাংলাদেশের জন্য ৩৭% শুল্কের কথা। এখন আমরা গত ৩ মাসে নেগোশিয়েট করার পরে এটাকে উনি বলছেন যে ৩৫% মতন হবে। এখনও আমরা এইটার পরেও আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যারা নেগোশিয়েট করছেন তারা এখনো মানে যুক্তরাষ্ট্রের সাথে নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছেন। আপনি কি মনে করেন যে এই ৩ মাসের আলোচনার পরে বিভিন্ন দেশের সাথে যে উনি নতুন করে আবার শুল্কের হার ঘোষণা করছেন, ৩৫% বাংলাদেশের জন্য কতখানি চাপের হবে? বড় চাপের হবে, আমরা জানি, এটা বুঝতে পারছি, কিন্তু এই অতিরিক্ত ৩৫% বাংলাদেশের রপ্তানির জন্য কতখানি মানে প্রভাব ফেলবে?
শুল্কটা এমন একটা সময় ইম্পোজিশন করা হলো, 3 মাসের কথা আপনি বলেছেন। বিগত অর্থ বছরের তুলনায় এই অর্থ বছরের 24-25 অর্থ বছরের প্রথম 9 মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি কিন্তু প্রবৃদ্ধি হয়েছে। তো সঙ্গত কারণেই যেখানে প্রবৃদ্ধি হচ্ছে সেখানে শুল্ক আরোপের বিষয়টা চলে এসছে, টাইমিংটা ভালো না। আপনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবে বাংলাদেশ তৃতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু সামগ্রিকভাবে বিশ্বে একটা পর্যায়ে আমরা অবস্থান হারিয়েছিলাম, কিন্তু আবার আমরা ফেরত এসেছি, সেটা হচ্ছে দ্বিতীয় বৃহৎ সার্বিকভাবে গার্মেন্টস রপ্তানিকারক দেশ চীনের পরে।
সার্বিকভাবে গার্মেন্টসের জন্য আমরা দ্বিতীয় বৃহত্তম।
এবং আপনি এটাও সঠিক বলেছেন যে সিঙ্গেল কান্ট্রি হিসেবে সবচেয়ে বড় এক্সপোর্ট ডেস্টিনেশন বাংলাদেশের ইউএস মার্কেট। অবশ্যই একটা চিন্তার বিষয় এবং এখানে অনেক কিছুই জড়িত আছে ম্যাক্রো ইকোনমিক পার্সপেক্টিভে, জবস, এমপ্লয়মেন্ট, জব লস, তারপরে আপনার impact, exports impact on foreign currency এবং সামগ্রিকভাবে সেটার সঙ্গে ট্যাগ করে যে সমস্ত ইন্ডাস্ট্রি তৈরি পোশাক শিল্পের সঙ্গে জড়িত, যেমন ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, আপনার ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স, আপনার ট্রান্সপোর্টেশন অ্যান্ড লজিস্টিক্স, সব কিছুই উপর একটা ওভারঅল ইম্প্যাক্ট। এটা তো শুধু রপ্তানির উপর আসবে না, এটার
সুতরাং এখানে যারা শ্রমিকরা আছেন এবং অন্যান্য এই ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, অনেকগুলো কর্মসংস্থানের কথা আপনি আসলে বলার চেষ্টা করছেন।
হ্যাঁ, শুধু কর্মসংস্থান, ম্যাক্রো ইকোনমিতে একটা ওভারঅল ইম্প্যাক্ট এটার উপর পড়বে, এ সম্পর্কে তেমন কোনো সন্দেহ নাই। বিজিএমইএ এর পক্ষ থেকে আপনাদের মনে আছে নিশ্চয়ই যে যখন কোভিড মহামারী আসলো তখন প্রচুর পরিমাণে অর্ডার ক্যান্সেল হয়েছিল বাংলাদেশে, এবং তখন বিজিএমইএ থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে সমস্ত সদস্যদের কাছে রিচ করে ইন্ডিভিজুয়াল ফ্যাক্টরির কী ক্ষতির পরিমাণ সেটা যাচাই করা। সেই পদক্ষেপটা এবারও নেওয়া হয়েছে। বিজিএমইএ থেকে সবগুলো ফ্যাক্টরিকে মেসেজ দেওয়া হয়েছে যে কত আপনাদের পরিমাণ এক্সপোর্ট আপনারা মার্কিন যুক্তরাষ্ট্রে করেন। সে তথ্যটা যখন আমরা পাবো তখন আমাদের কাছে একটা ক্লিয়ারার পিকচার আসবে যে আসলে পরিস্থিতিটা কী রকম, এবং সেইভাবে আমাদের অ্যাডভোকেসি করার একটা জায়গা থাকবে। আপনি বললেন যে আমাদের বাণিজ্য উপদেষ্টা, ওনার নেতৃত্বে একটা দল ওয়াশিংটন ডিসিতে USTR trade representative তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং আশা করবো এটার প্রেক্ষিতে কিছু বেনিফিট হয়তো আমরা পাবো। কিন্তু আরেকটা যেটা শুনলাম যে ভ্যালু এডিশনের কথাটা এখানে চলে এসছে, বিশেষ করে ওভেন গার্মেন্টের ক্ষেত্রে 40% ভ্যালু এডিশনের কথা বলা হয়েছে।
তার মানে আমি যদি মানে দর্শকদের বোঝার জন্য বলছি, বাংলাদেশ যদি $100 রপ্তানি করে, তার মধ্যে $40 এই দেশে তৈরি হতে হবে,
হ্যাঁ, $40 পরিমাণ কাঁচামাল বাংলাদেশে তৈরি হতে, শ্রম মিলিয়ে 40%।
মূল্য সংযোজন হতে হবে, কাঁচামাল বা শ্রম মিলিয়ে আমার 40%, অর্থাৎ আমি ইম্পোর্ট করতে পারবো $100-এর জন্য $60, আর বাকি $40 আমার দেশের ভেতর থেকে যুক্ত করতে হবে।
হ্যাঁ, সেটা আপনি নিটের ক্ষেত্রে খুব ইজিলি অ্যাচিভ করা সম্ভব, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি আছে ফর নিট গার্মেন্ট, নিট ফ্যাব্রিকের প্রচুর উৎপাদন হয়। কিন্তু ওভেনের ক্ষেত্রে কিন্তু আমাদের সেই রকম সক্ষমতা নেই, আরও কম ছিল, কিন্তু 40% রিচ করা ডিফিকাল্ট, 40% বর্তমান প্রেক্ষিতে অ্যাচিভ করা ডিফিকাল্ট।
আগে তো এটা আরো কম ছিল, মানে 40%, মানে এখন 30% মতন ছিল।
সুতরাং এটাও একটা বিষয় আছে। কিন্তু যেহেতু আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নেই, এই ভ্যালু এডিশনের কথাটা তখনই আসে যখন একটা এফটিএ থাকে। যেহেতু আমাদের the only framework যেটার প্রেক্ষিতে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে থাকি সেটা হচ্ছে টিকফা, হ্যাঁ, এবং ওইটাতে ওই ফ্রেমওয়ার্কের আওতায় সরকার টু সরকার আলোচনা হয়। ওইটাতে আমরা এটা এফেক্টিভলি কতদূর অ্যাচিভ করতে পেরেছি সেটা আমাদের দেখার বিষয় আছে। অনেকদিন থেকেই বিজিএমইএ এবং বিভিন্ন সরকার চেষ্টা করেছে মার্কিন যুক্তরাষ্ট্রে যেন একটা প্রেফারেন্সিয়াল মার্কেট অ্যাক্সেস পাওয়া যায়। যে প্রেফারেন্সিয়াল মার্কেট অ্যাক্সেসটা আমরা ইউরোপিয়ান ইউনিয়ন, যদিও এটা শেষের দিকে জিএসপি এভরিথিং বাট আর্মসের আওতায় এটাও প্রায় ঘনিয়ে এসছে, সময় ঘনিয়ে এসেছে, যেহেতু এলডিসি গ্রাজুয়েশন হচ্ছে, এবং কানাডা, আপনার জাপান, অস্ট্রেলিয়া, কিছু দেশে আমরা যে শুল্ক মুক্ত সুবিধাটা পাই। মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক চেষ্টা হয়েছিল, অনেক সময় অনেক বছর আগে লবিস্ট অ্যাপয়েন্টমেন্টের চেষ্টা পায় না, অনেক চেষ্টা চলেছে এটা করার জন্য, কিন্তু পায়নি।
এটা আমরা দীর্ঘদিন ধরেই পাই না, কিন্তু এখন যে শুল্ক দাঁড়াচ্ছে এটা হলো আমাদের, মানে আমি যেটুক হিসাবে দেখলাম যে গত বছর আমরা প্রায় 16% মতন শুল্ক দিয়ে গার্মেন্টস পণ্য রপ্তানি করেছি। এখন এটা বেড়ে মোট দাঁড়াবে প্রায় 50% উপরে।
হুম হুম
ইলেকশন তো চলছে Asif Ibrahim, একটা হলো যে 1 আগস্ট পর্যন্ত এটাকে মুলতবি রাখা হয়েছে এবং বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের আলোচনা চলছে। এই 3 মাসের ভেতরে, যেটা জুলাই মাসের 9 তারিখে 3 মাস হলো, এর ভেতরে আপনার নেগোসিয়েশনের জন্য সরকারের পক্ষ থেকে এবং আপনাদের সাথে মিলে প্রস্তুতির জায়গাগুলো বা কৌশল নির্ধারণের জায়গাগুলোকে যদি বলেন, বা এখন যে নেগোসিয়েশন হচ্ছে কি কৌশলে আমরা আছি আর কি, আপনারা জানতে পারছেন?
মাহফুজ সাহেব তো বললেনই যে যদি এই যে প্রতিনিধি দল ওয়াশিংটনে গেছে, সেখানে যদি ব্যবসায়ী সম্প্রদায়ের প্রতিনিধি অন্তত পক্ষে, যেহেতু সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিজিএমইএ, বিজিএমইএ সভাপতি মহোদয় যদি থাকতেন, হয়তো সরকারের হাত আরও শক্তিশালী হতো নেগোসিয়েশনের ক্ষেত্রে। তো বিজিএমইএ প্রেসিডেন্ট, আপনি যেহেতু কথাটা তুললেন, উনি কিন্তু কয়েকদিন আগেই উনি বলেছেন যে এই প্রস্তুতির ক্ষেত্রে প্রাইভেট সেক্টরের সঙ্গে, বিশেষ করে বিজিএমইএ এর সঙ্গে যে ধরনের আলোচনার প্রত্যাশা ছিল প্রাইভেট সেক্টরের পক্ষ থেকে, সেই ধরনের আলোচনা বিজিএমইএ প্রেসিডেন্ট উনি দেখতে পাননি।
আপনাদের যারা উদ্যোক্তা আছেন তারা যুক্তরাষ্ট্রের বাজারে সবচাইতে বড় মানে গ্রাহক, মানে পাঠান, কিন্তু বিকেএমই এরও বেশ কিছু আছে, ওনাদের সাথেও কি বসা হয়েছে কিনা আপনি জানেন কিনা আর কি, যদি
হুম হুম হ্যাঁ, বিকেএমই এরও একটা বড় স্টেক হোল্ডার। না, সেটার ব্যাপারে আমি খুব একটা জানি না, তবে বিজিএমই এর সঙ্গে যে যে পর্যায়ে আলোচনা হয়েছে, কিন্তু সেটা যাওয়ার আগে এই বিগত আমি বলবো যে লাস্ট 3 উইকস ধরে বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুনের শেষের থেকে বেশ কয়েকবার দফায় দফায় মিটিং হয়েছে।
জুন মাসের শেষে আমার মনে আছে যে মিটিং করা হলো।
বাণিজ্য মন্ত্রণালয় তখন উপদেষ্টা মহোদয় ডেকেছেন এবং সচিব মহোদয়রা ছিলেন সেখানে। ব্যবসা মানে প্রাইভেট সেক্টর এঙ্গেজমেন্টটা একটু আগের থেকে হলে ভালো হতো, যেটা মাহফুজ সাহেব বললেন, তাহলে হয়তো আমাদের প্রিপারেশনটা আর একটু বেটার হতো বলে আমি মনে করি। সব সরকারি আমলেই কিন্তু যখনই ডাব্লিউটিও মিনিস্টেরিয়াল হয়েছে, সেখানে কিন্তু ব্যক্তি খাতের প্রতিনিধিরা সবসময় ছিলেন।
বা ইউএসটিআর এর সাথে আগের আলোচনা যখন হয়েছে, লেবার ইস্যুতে আলোচনা হয়েছে ইউএসটিআর এর সাথে।
ইউএসটিআর এর সঙ্গে আগের আলোচনাও হয়েছে। আমার মনে আছে যখন টিকফা, এটা ব্যক্তিগত একটা ইয়ে, যখন আমি 11-12 সালে ঢাকা চেম্বারের সভাপতি ছিলেন, তখন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন ড্যান ডাব্লিউ মোজেনা, তখন এই টিকফা নিয়ে একটা সবার ভেতরে একটা ভয় ছিল যে কি ব্যাপার টিকফা দিলে কি হয় এই হয়। তখন আমি উদ্যোগ নিয়ে বলেছিলাম এটা একটা ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট, এটার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের একটা ট্রেড আলোচনা করার একটা ফ্রেমওয়ার্ক আমরা উন্মোচন করতে পারি। তো যাই হোক, তারপরে আলটিমেটলি টিকফা হয়েছে এবং বেশ কয়েকটা রাউন্ড হয়েছে টিকফার সঙ্গে। তো আমি মনে করি প্রাইভেট সেক্টর এঙ্গেজমেন্টটা থাকা জরুরি এবং বিগত অভিজ্ঞতা তাই বলে। সুতরাং আশা করব যে যদি এই প্রক্রিয়াটা অব্যাহত থাকে ভবিষ্যতে যেন আমাদের এঙ্গেজমেন্টটা আরও শক্তিশালীভাবে আমরা করতে পারি, সেই সুযোগ যদি আমাদের দেওয়া হয়। আমরা সবসময় সরকারের সহায়ক পক্ষ হিসেবে কাজ করতে চাই এবং আমরা মনে করি যে আমাদের ইনভলভ করলে হয়তো we may get some better inputs, যেটা হয়তো যে পার্সপেক্টিভটা হয়তো সরকার তাদের পক্ষ থেকে দেখতে পান না, কিংবা প্র্যাকটিক্যাল ফিল্ড লেভেলে কি কি ইমপ্লিকেশনসগুলো আছে এটার বেটার পিকচার হয়তো আমরা দিতে পারি।
Asif Ibrahim, বাংলাদেশে আমরা অনেক সময় দেখেছি যে আমরা যখন সেই রকম একটা জায়গায় যাই যে একদম ডেডলাইনের কাছে আছি বলতে, তখন আমরা মোর অ্যাক্টিভ থাকি আর কি। আপনার কি পরামর্শ থাকবে এই নেগোসিয়েশনের জন্য?
না, নেগোসিয়েশনের জন্য তো অবভিয়াসলি এখন মানে শেষ পর্যায়ে আমরা আছি, এক মাস সময় আছে, যতদূর সম্ভব আমাদের কনসেশন আদায় করা আমরা করতে পারি ততটুকু আমাদের করতে হবে। আমাদের অনেক ক্ষেত্রে ট্রেড কনসেশন মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে হবে এবং because Mahfuz সাহেব যেটা বললেন, it is all about reciprocal, ওরা কি পেল, তো সেই পার্সপেক্টিভ থেকে আমাদের দেখতে হবে। যেহেতু এটা অত্যন্ত শর্ট টার্ম, সেই ক্ষেত্রে হয়তো এমনও হতে পারে যে আমাদের নিজেদের ক্ষেত্রে কনসেশনটা একটু বেশি দিতে হতে পারে to get what we want. সেটা হচ্ছে যে আমাদের এক্সিস্টিং ট্যারিফ স্ট্রাকচারটা কিংবা আমাদের প্রতিবেশী কিংবা আমাদের কম্পিটিং যে কান্ট্রিগুলো আছে তারা যেই পর্যায়ে নিয়ে গেছে সেটা যতদূর সম্ভব কাছাকাছি নিয়ে যাওয়া যায়, সেরকম একটা জায়গায় যেন আমরা যেতে পারি।
সেটা একটা বিষয়। তবে দীর্ঘমেয়াদে সরকার এবং ব্যক্তিখাত দুজনকেই বেশ কাজ করতে হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের আমি মনে করি যেহেতু এই প্রথম আমরা এরকম একটা শক ওয়েভের মধ্যে দিয়ে গেলাম, আমার মনে হয় বাণিজ্য মন্ত্রণালয়ের উচিত একটা লং টার্ম মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বাণিজ্য স্ট্র্যাটেজি নিয়ে তৈরি করা।
তৈরি করা। আমি একটা আপনাকে প্রশ্ন করি, আমি দেখলাম যে আমাদের যারা বায়ার আছেন তারা নাকি এর ভিতরেই যোগাযোগ করেছেন তাদের, আমাদের এখানকার যারা গার্মেন্টস উদ্যোক্তা আছেন তাদের সাথে, যে কিছুটা এই শুল্কের যেই ভার, কারণ শুল্কটা তো আসলে দিন শেষে দেন হলো আমেরিকার যারা জনগণ আছেন তারা, কিন্তু ওনারা বলছেন যে ওনাদের যে খুচরা মূল্যের উপরে এটাকে যেন প্রভাবটা একটু কম পড়ে, কিছুটা অ্যাবজর্ব করতে বলেছেন। আসলে ওই স্পেসটা কি আমাদের আছে যে আমরা কিছুটা অ্যাবজর্ব করতে পারি?
না, আমাদের সেই স্পেসটা খুবই কম। কারণ আপনি যদি, আমি ইউরোস্ট্যাটের একটা তথ্য বের হয়েছে ফেব্রুয়ারি মাসে, সেখানে বেশ কয়েকটা দেশের যারা ইউরোপে প্রতিযোগিতা করে তৈরি পোশাক শিল্পের জন্য, তাদের আপনার গ্রোথ দেখানো হয়েছে এবং not only volume growth, একই সঙ্গে প্রাইসের গ্রোথ। তো সেই তুলনায় বাংলাদেশের যে প্রাইসের গ্রোথটা হয়েছে সেটা সর্বনিম্ন প্রতিযোগী দেশের তুলনায়। এটা মানে হিস্টোরিক্যালি আমাদের কিছু দুর্বলতা আছে, এটা স্বীকার করে নেওয়াটাই উত্তম। সেটা হচ্ছে যে নেগোসিয়েশনের ক্ষেত্রে আমরা কিন্তু বরাবরই একটু দুর্বল জায়গায় সবসময় ছিলাম এবং এখনও আছি। এই জায়গাতে আমাদের দক্ষতা অবশ্যই অর্জন করতে হবে। বাংলাদেশ যে জাস্ট because এই একটা চিপ লেবার ডেস্টিনেশন থেকে, এই মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে আসা প্রয়োজন এবং এটার জন্য ইন্ডাস্ট্রিতে তো অনেক কাজ হয়েছে, সাস্টেনেবিলিটি পার্সপেক্টিভে, সার্কুলারিটি পার্সপেক্টিভে তো অনেক ভালো ভালো কাজ হয়েছে। এই উদাহরণগুলো তুলে ধরার দায়িত্ব কার? এটা তো শুধু প্রাইভেট সেক্টরেরই না, আমি মনে করি যে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স যে আমাদের আছে, বিদেশে যে সমস্ত আমাদের মিশন আছে, বিশেষ করে ওয়াশিংটনে আমাদের যে মিশন আছে, সেখানে ইউএসএতে স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স বিল্ড আপ করা বিভিন্ন এজেন্সির সঙ্গে, এইটার দায়িত্ব তো একটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের আছে। বাণিজ্য মন্ত্রণালয়ের উচিত একটা লং টার্ম ট্রেড স্ট্র্যাটেজি তৈরি করা এবং বাংলাদেশের অতি নির্ভরতা যে তৈরি পোশাক শিল্পের উপর, এখান থেকে বেরিয়ে আসার জন্য তো আমরা যুগের পর যুগ ধরে অনেক সেমিনার করেছি, ওয়ার্কশপ করেছি অন এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন, কেন আমরা যেতে পারছি না?
বলছি, হ্যাঁ।
এটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন। একই সঙ্গে আমি মনে করি যে বিডারও একটা দায়িত্ব আছে, বিশেষ করে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিছু বিনিয়োগ যদি আমরা আকৃষ্ট করতে পারি on a short term, medium term and long term basis, সেটা মাইট হেল্প।